Digestive system. Digestive system.
পাচনতন্ত্র।
Bring back. Bring back.
ফিরিয়ে আনা, ফিরাইয়া আনা, ফেরত আনা, স্মৃতিপথে আনয়ন করা, স্মরণ করান।
Vibrating. Vibrating.
স্পন্দিত।
Corrupt taste. Corrupt taste.
অপসংস্কৃতি।
Clinching. Clinching.
সমর্থন করা, দৃঢ়মুষ্টিতে আঁকড়াইয়া ধরা, সপ্রমাণ করা, দৃঢ়ভাবে মোড়া।
Drabble. Drabble.
কাদা বা জলের মধ্য দিয়া ঠানিয়া ভিজানো বা ময়লা করা।
Compact disc. Compact disc.
Compact disc.
Curios. Curios.
দুর্লভ শিল্পবস্তু।
Christened. Christened.
নামকরণ করা, খ্রিস্টধর্মে দীক্ষিত করা।
Bangles. Bangles.
কঙ্কন, বালা, বলয়, কাকন, কেয়ূর, অনন্ত, কটক, করভূষণ, পৈসা, মালা, শূন্যে ঝোলা। চলুন অনুশীলন করা যাক।
Digestive system. Digestive system.
পাচনতন্ত্র।
Bring back. Bring back.
ফিরিয়ে আনা, ফিরাইয়া আনা, ফেরত আনা, স্মৃতিপথে আনয়ন করা, স্মরণ করান।
Vibrating. Vibrating.
স্পন্দিত।
Corrupt taste. Corrupt taste.
অপসংস্কৃতি।
Clinching. Clinching.
সমর্থন করা, দৃঢ়মুষ্টিতে আঁকড়াইয়া ধরা, সপ্রমাণ করা, দৃঢ়ভাবে মোড়া।
Drabble. Drabble.
কাদা বা জলের মধ্য দিয়া ঠানিয়া ভিজানো বা ময়লা করা।
Compact disc. Compact disc.
Compact disc.
Curios.
Curios.
দুর্লভ শিল্পবস্তু।
Christened. Christened.
নামকরণ করা। খ্রিস্টধর্মে দীক্ষিত করা।
Bangles. Bangles.
কঙ্কন, বালা, বলয়, কাকন, কেয়ূর, অনন্ত, কটক, করভূষণ, পৈসা, মালা, শূন্যে ঝোলা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।